আসসালামু আলাইকুম। প্রথমে আমি আঙ্গুর আঁকার জন্য ডালটা এঁকে নিচ্ছি, এরপরে আমি পাতা এঁকে নিচ্ছি। এখানে আমি পাতা দুইভাবে এঁকেছি, আপনারা আপনাদের কাছে যেটা সুবিধা মনে হয় সেভাবে এঁকে নেবেন। প্রথমে আমি ফ্রি হ্যান্ডে এঁকে দেখালাম। ফ্রি হ্যান্ডে আঁকলে যে একদম পারফেক্ট হয় না প্রথমে, যারা একদম এক্সপার্ট তাদের হয়, কিন্তু যদি পারফেক্ট না হয় মুছে আবার ঠিক করে নিতে হয়। আর দ্বিতীয় পাতাটা দেখেন, আমি একদম নর্মাল পাতা আগে একটা এঁকে নিলাম, এরপর ওপর দিয়ে একটু খাঁজ কাটা করে নিলাম। এভাবে এই পাতাটা আঁকলে খুব সহজেই শেপটা চলে আসে। এই যে দুইভাবে দেখিয়ে দিলাম, আপনাদের যেটা সুবিধা হয় সেভাবে এঁকে নেবেন। এরপরে টাকা দিয়ে আমি আঙ্গুরগুলো এঁকেছি। যেহেতু বেগুনি কালার আঙ্গুর একটু গোল গোল টাইপের হয়, সেক্ষেত্রে আমি গোল করার জন্য টাকা ব্যবহার করেছি। আপনারা যদি ফ্রি হ্যান্ডে পারেন তাহলে ফ্রি হ্যান্ডেই করবেন, বা বাচ্চাদেরকে যদি শেখাতে চান প্রাথমিক পর্যায়ে তাহলে এভাবে শেখাতে পারেন। বাচ্চারা যত সহজ কৌশলে বাচ্চাদেরকে শেখাবেন তত তারা সহজে আঁকতে পারে আর কি। আর এই তো আমার আঁকা হয়ে গেল। আর এখন আমি জেল পেন দিয়ে একটু হাইলাইট করে নিলাম। আর এভাবে সহজ কৌশলে বাচ্চাদেরকে যদি পাতাটাও আঁকা শেখান তাও তারা খুব সহজেই পাতাটা আঁকতে পারবে। দ্বিতীয় পাতাটা আমি যেভাবে এঁকেছি সেটা, আর প্রথম পাতাটা ফ্রি হ্যান্ডে এঁকেছি, সেটা যদি আপনার বাচ্চারা ফ্রি হ্যান্ডে আঁকতে পারে তাহলে তো ভালোই। ফ্রি হ্যান্ডে আঁকার একটা সুবিধাও আছে, আর প্রাথমিক পর্যায়ে বাচ্চাদের ক্ষেত্রে একটু অসুবিধা হয়ে যায় আঁকা। তো আমি এখন আঙ্গুরে একটু বেগুনি কালার করে নিচ্ছি। আমি একটু করে ফাঁকা রাখছি যাতে মনে হয় ওই জায়গায় আলো পড়েছে আর একটু হাইলাইট ভাব মনে হবে, রিয়েলিস্টিক মনে হবে আর কি। আঙ্গুরগুলো কোনো কিছুর ওপর আলো পড়লে যেমন সে জায়গাটা একটু সাদা দেখায়, আমি সেটা বোঝানোর চেষ্টা করেছি। আপনারা চাইলে এটা পুরোটাই রং করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি পাতাগুলো রং করে নিব। পাতাটা আমি সবুজ কালার করে নিচ্ছি। আর কালারগুলো একটু সাবধানে করতে হবে, পাতার যে খাঁজ কাটা অংশগুলো আছে সেগুলো একটু সাবধানে করতে হবে যাতে বাইরের রংটা বের না হয়ে যায়। আর কেমন হয়েছে আমার টেকনিকটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।